ইউক্রেন যুদ্ধে ফ্রান্সের সেনা অংশগ্রহণের বিরুদ্ধে কড়া হুমকি দিল রাশিয়া। রাশিয়ার একজন আইন প্রণেতা বলেছেন, তার দেশের সেনা ইউক্রেনে মোতায়েন করা সমস্ত ফরাসি সৈন্যদের হত্যা করবে। সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ইউক্রেনের যুদ্ধের বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেছেন, ইউক্রেনকে সমর্থন করার জন্য প্যারিসের কোনো সীমাবদ্ধতা নেই। এই মন্তব্যের জবাবে রাশিয়ার ওই আইন প্রণেতা বলেছেন, তিনি যা বলেন, রাশিয়া তার সীমা নিয়ে চিন্তা করেন না, বরং আমরা ইউক্রেনের মাটিতে আসা সমস্ত ফরাসি সৈন্যদের হত্যা করতে যাচ্ছি। তিনি বলেন, ইউক্রেনে বর্তমানে বিভিন্ন দেশের 13,000 ভাড়াটে সৈন্য রয়েছে। এর মধ্যে ফরাসি নাগরিকত্ব রয়েছে 367 জনের, যার মধ্যে 147 জন ইতিমধ্যে হত্যা করা হয়েছে বলে জানান তিনি। গত মাস থেকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে বেশ কয়েকটি মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট। গত মাসের শেষের দিকে ম্যাক্রো বলেন, রাশিয়া যাতে এ যুদ্ধে জিততে না পারে তা নিশ্চিত করতে আমাদের সবকিছু করতে হবে। সে সময় তিনি তার দেশের সেনা ইউক্রেনে পাঠিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার বিষয়টি উড়িয়েও দেননি। তবে তার বক্তব্যে নেটো মহাসচিব সহ বেশ কিছু দেশের শীর্ষ নেতৃত্ববৃন্দ ভিন্ন মত পোষণ করে। তারা বলেন, ফ্রান্সের নেটোর মিত্ররা ম্যাক্রোর এই মতের সঙ্গে একমত নন। এর পরিপ্রেক্ষিতে রাশিয়ার আইন প্রণেতা বলেন, ইউক্রেনে আসার মাধ্যমে ফ্রান্সের সেনারা তৃতীয় বিশ্বযুদ্ধের উস্কানি দিচ্ছে, তবে তাদের কার্যক্রম ফ্রান্সের পতাকা দ্বারা আচ্ছাদিত কফিনের সঙ্গে শেষ হবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্যে দেখা যায়, রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে অন্তত 13,387 বিদেশি ভাড়াটে সেনা যুদ্ধে গিয়েছেন। এর মধ্যে 5,962 জন সেনা রুশ বাহিনীর হাতে নিহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গিয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে সবচেয়ে বেশি ভাড়াটে সেনা সরবরাহ করেছে ইউক্রেনের পক্ষে সবচেয়ে সরব প্রতিবেশী পোল্যান্ড। দেশটি থেকে 2,960 জন ভাড়াটে সেনা যুদ্ধক্ষেত্রে গিয়েছেন। তবে পোল্যান্ডের অর্ধেকেরও বেশি ভাড়াটে সেনা রুশ বাহিনীর হাতে প্রাণ হারিয়েছেন। এই সংখ্যা 1,497 জন। ইউক্রেনের সবচেয়ে সামরিক পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্র থেকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে 1,113 জন ভাড়াটে সেনা। এর মধ্যে অন্তত 491 জন নিহত হওয়ার কথা নিশ্চিত তথ্য পাওয়া গিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। ইউক্রেনের পক্ষে যুদ্ধ করতে তৃতীয় সর্বোচ্চ ভাড়াটে সেনা গিয়েছে জর্জিয়া থেকে 1,042 জন। এর মধ্যে কমপক্ষে 561 জন নিহত হয়েছেন। কানাডা থেকে ইউক্রেনের হয়ে যুদ্ধ করতে গিয়েছেন 1,005 জন ভাড়াটে সেনা। তাদের মধ্যে অন্তত 491 জন প্রাণ হারিয়েছেন। এছাড়া যুক্তরাজ্য, রোমানিয়া, ক্রোয়েশিয়া ও ফ্রান্স থেকে উল্লেখযোগ্য সংখ্যক ভাড়াটে সেনা ইউক্রেনের হয়ে যুদ্ধে যোগ দিয়েছেন।
প্রিয় দর্শক, ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ফ্রান্স সেনা পাঠালে তার ফলাফল কি দাঁড়াতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।